হ্যালো পেরেন্টস, আজকে আমি আমার প্যারেন্টিং জার্নির একটা ছোট স্টোরি তোমাদের সাথে শেয়ার করব। স্টোরিটা হলো এরকম যে 3-4 দিন আগে স্পন্দনের সাথে আমি কাটাকুটি খেলতে বসি। কাটাকুটি খেলাটা আমরা ছোটোবেলা থেকে সবাই খেলেছি, বাড়িতে আমরা জানি। তো খেলতে বসি, স্পন্দন গেমটা সম্পর্কে কিছুই জানে না, আমি ওকে হালকার উপরে গেমটা বুঝিয়ে দিই। তো খেলা শুরু করি। খেলতে খেলতে যেহেতু গেমটার রুলস একদমই জানে না, ওর কাছে একদম প্রথম, তো আমি বারে বারে জিতে যাচ্ছি, ও হেরে যাচ্ছে স্বাভাবিকভাবেই। তো বারে বারে হেরে যাওয়াতেও একদম রেগে যাচ্ছে, বিরক্ত হয়ে যাচ্ছে, রীতিমতো কান্নাকাটি জুড়ে দিয়েছে। দিয়ে আমি বললাম যে তুমি তো গেমটা জানো না, তাই তুমি হেরে যাচ্ছ। কিন্তু না, ওকে কোনোভাবেই বোঝানো যাচ্ছে না। ও কান্নাকাটি করতে করতে এটাই বলছে, মা তুমি আমাকে ইচ্ছা করে হারিয়ে দিচ্ছ কারণ আমি ছোট তাই। আমি বললাম না, আমি আমার মতো খেলছি, তুমি তোমার মতো খেলো, খেলতে খেলতে আস্তে আস্তে তুমি গেমটা জেনে যাবে, তো তুমি তখন জিতবে। তো কোনোভাবেই ওকে স্যাটিসফাই করা যায়নি এই কথা বলে। তো আমি এত বেশি কান্নাকাটি করছে দেখে আমি ওকে জিতিয়ে দিচ্ছি। এইরকম বারে বারে যখনই ওকে জিতিয়ে দিচ্ছি, আমি কিন্তু একটা কাজ করছিলাম, সেটা হচ্ছে যে আমি ওকে বারবার রিমাইন্ড করে দিচ্ছিলাম যে এই জায়গাটায় ক্রসটা দিলে আমি জিতে যেতাম, আমি জানি আমি এখানে ক্রস দিলে জিতে যেতাম, কিন্তু আমি ওখানে দিলাম না, তোমাকে জিতিয়ে দিলাম। তো 2-3 বার জেতার পরও খুব আনন্দ যে আমি জিতছি। কিন্তু আমি দেখলাম আরও কয়েকবার জেতার পর আস্তে আস্তে আপসেট হচ্ছে। বললাম কী হলো, এত আপসেট কেন? তখন আমি বললাম আমি আপসেট হওয়ার কারণটা কিন্তু জানি। তো তোমার আপসেট হওয়ার কারণটা হচ্ছে এটাই যে তুমি জিতছো কারণ আমি তোমায় জিতিয়ে দিচ্ছি বলে, কিন্তু তাতে তুমি খুশি হচ্ছ না, মানে জেতার আনন্দটা পাচ্ছ না। জেতার আনন্দ কেন পাচ্ছ না জানো? কারণ তুমি তোমার নিজের দক্ষতায় সেটা জিতছো না, মানে জেতাটাকে অর্জন করছো না। তো ওকে আমি বোঝালাম যে জেতাটাকেও অর্জন করতে হয়, তাও নিজের দক্ষতায়। তো আজকে আমি এই গল্পটা তোমাদের সাথে শেয়ার করছি এই কারণে, এটার জন্য আমি মনে করি যে কোনো না কোনোভাবে আমরাই দায়ী। কারণ ছোটোবেলা থেকে আমরা বাড়িতে প্যারেন্টসরা, বড়রা যেটা করে থাকি, ছোট বাচ্চা বলে তাদেরকে ইচ্ছা করে জিতিয়ে দিই, বারে বারে জিতিয়ে দিই। ছোটো থেকে খেলতে গিয়ে জিতিয়ে দিচ্ছি, খেতে বসে জিতিয়ে দিচ্ছি, তো বারে বারে জিতিয়ে দিচ্ছি। তো ছোটো থেকে এটা করতে করতে না ওদের সাবকনসিয়াস মাইন্ডে এটা ঢুকে যায় যে আমি প্রতিবারই জিতছি, আর জেতাটাকেই ওরা শেখে, হারটাকে শেখে না। তাই যখন ওরা হারতে বসে তখন সেই হারটাকে মেনে নিতে পারে না।
তাহলে হারাটাকেও শিখতে হবে, কারণ জীবনে চলার পথে হার জিত দুটোই থাকবে। তাই জীবনের পথে যখন রিয়েলি ওরা হারতে বসবে না, সেটা মেনে নিতে পারবে না, তখন সেটা কিন্তু ভালো হবে না। তাই জেতার সাথে সাথে হারাটাকেও শিখতে হবে। আর যদি জিততেও হয় তাহলে সেটা নিজের দক্ষতায় অ্যাচিভ করতে হবে সেই জেতাটাকে। আমি স্পন্দনকে একটা কথা খুব বলে থাকি, সেটা হচ্ছে it is impossible to fail until you quit, so don't stop till you achieve your goal. ময়দান ছেড়ে বেরিয়ে আসবে না। তুমি যতক্ষণ ময়দানে খেলছো ততক্ষণ তুমি জিতছো, কিন্তু যখন তুমি পারছি না, হেরে যাচ্ছি বলে বেরিয়ে চলে আসছো, কুইট করছো, একমাত্র তখনই তুমি হারছো, তার আগে কিন্তু হারছো না। তাহলে দুটো জিনিস, এক হচ্ছে প্রচেষ্টা আর দু নম্বর হচ্ছে পরিশ্রম। এই দুটো জিনিসকেই আমাদেরকে ওদেরকে শেখাতে হবে। আমিও চেষ্টা করছি স্পন্দনকে শেখাবার এবং বোঝাবার। এই দুটো জিনিসই আমাদের খেয়াল রাখতে হবে, ওদের প্রচেষ্টা আর পরিশ্রম, রেজাল্ট নয় কিন্তু। এই দুটো জিনিস দেখে আমাদের প্যারেন্টসদেরকে খুশি হতে হবে, আর ওদেরকে এই দুটো জিনিসই শেখাতে হবে জীবনের পথে, প্রচেষ্টা আর পরিশ্রম। এটুকুই বলার ছিল। ভালো থেকো। Thank you.